তো ওই সামনের দোকানটায়।
শ্রী সূর্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতৎ দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইল তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠেই দিদি বাড়ি গিয়েছিলাম। দিদি বাড়ি জানো তোমরা, দিদির শ্বশুর মারা গেছে, তো ওই ওদের বাড়িতে কাজ। তো সকালবেলা ফোন করেছিল সজলদা, মানে আমার জামাইবাবু ফোন করেছিল, করে বললো আমাকে আর মাকে যেতে, কারণ আমার দিদি তো অসুস্থ, ও তো কিছু পারে না। তারপরে মা আর আমি গেছিলাম, এই টুকিটাকি একটু কাজ তো থাকেই অনেকটাই, বাড়িতে যেহেতু কাজ, বাড়িতে লোকজন আসছে, দিদি তো কিছু পারে না। তো যাই হোক, ওখানে গেছিলাম। ওখানে যাওয়ার পরে এখন বাবান ফোন করেছে হঠাৎ করে, করে বলছে ওর কলেজ থেকে কয়েকটা বান্ধবী আসছে। তা এখন আবার ছুটে বাড়ি যাচ্ছি। অবশ্য সামনাসামনি আমাদের মায়ের বাড়ি দিদি বাড়ি সব পাশাপাশি। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখি বাবান তো ঘুমাচ্ছিল, আমাকে হঠাৎ ফোন করলো। আর কাজল বাড়িতে নেই, কাজল গেছে তারাপীঠে, গতকাল রাতে গিয়ে তারাপীঠে গেছে। এই তো, তো চলো বাড়ি যাই, দেখি ওখানে গিয়ে আবার কি বলছে মেয়ে। ঘরে এসেছি অনেকক্ষণ, বুঝেছো, পাকা চলছে। এসে এই যে চাদরগুলো চেঞ্জ করলাম, আর দেখাই তোমাদের একটা জিনিস। তাড়াহুড়ো, আবার ওই বাড়ি যেতে হবে তো। এই যে চেয়ারে জামা কাপড় ছিল সব ভাঁজ করে নিয়েছি আমি আর বাবান দুজন মিলে। আর এটা পরেছিলাম তো, এসে আবার পরবো বলে এভাবে রেখে দিয়েছি। আর বাবান রেডি হচ্ছে, বাবান যাবে কলেজে। ওর বান্ধবীরা বলছিল আসবে, তো এখন
হোলি খেলতে যাচ্ছে আমি, হোলি।
হ্যাঁ, কী যেন বললো, ওরা পরে আসবে।
হ্যাঁ, ওরা আসার পথে আসবে। বাবা আমাকে তো চমকে যাচ্ছে।
তো ও ওদের কলেজে যাচ্ছে না, ও যাচ্ছে অন্য কলেজে। ও যাচ্ছে ওর বান্ধবীর কলেজে যাচ্ছে, ওর নিজের কলেজে তো ওর 23 তারিখে ছিল প্রোগ্রাম, কবে করেছে?
আমি যাচ্ছি আমার বান্ধবীর কলেজে। হ্যাঁ, 23 তারিখে এখন স্থগিত রেখেছে, এখন বলেনি কিছু যে কবে করবে। পার্টি পলিটিক্সের কি একটা সমস্যা হচ্ছে জানি না আমি, ওইসবের জন্যই কদিন পরে করবে বলেছে।
তো যাই হোক, এখন কটা বাজে জানো? 1টা বাজে।
আমি তো ওখানে দৌড়াতে দৌড়াতে এসে ঘর দোরগুলো সব গুছিয়ে নিলাম, এই বিছনা তোলা, জামা কাপড় ভাঁজ করা, ঘর ঝাড় দিয়ে মোছা, তারপরে এই যে শোকেসের এইগুলো সব গোছানো। কি তাড়াহুড়ো করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, সাদা জামা পরা ছিলাম তো, এরকম মুছে নিয়েছি, দেখা যাচ্ছে ভেজে আছে এখনও, বারান্দাটা এখনও ভেজে আছে, এগুলো সব মুছে নিলাম। আমিও কাজটা সেরে গেলাম। আর এখন রান্নাঘরে চা বসিয়েছি, কিচ্ছু খাইনি সকালবেলা। আমি মা ফোন করলো, ব্রাশ করে বেরিয়ে গেছিলাম, ব্রাশটা করে কোনো রকম বেরিয়ে গেছি। এই যে চা খাবো, মাথা যন্ত্রণা করছে, আর বাসন পড়ে আছে, যদি টাইম পাই তো বাসনটা একবার চা খেয়ে বাসনটা মেজে যাবো, কারণ মা বললো তাড়াতাড়ি যেতে, বললো একটু তাড়াতাড়ি আয়, কারণ মায়ের ওখানে তো করার কেউ নেই, মায়ের একা মা সমস্যায় পড়ে যাবে। সেই কারণে আমি একটুখানি কোনো রকমের চাটা খাবো, যদি হাতে টাইম পাই 2-4 মিনিটের মধ্যে বাসনটা মেজেই পালাবো। বাবা তুই চাবিটা আমাকে দিয়ে আসতে হবে তো, চাবি তোকে দিয়ে আসতে হবে, নাহলে আমি কি করবো?
ওইগুলো আমি যেতে হবে।
হ্যাঁ চলো চাটা বসি, চাটা খেয়ে নিই, চা খাবো আর তোর দেখি দুটো বিস্কুট খেয়ে নেবো। বাবানকে বিস্কুট আনতে বলেছি বড় প্যাকেট, এটা বিস্কুট নিয়ে চলে এসেছি। যাই হোক চাটা বানিয়ে নিই।
তো আমাকে বলোই তো নি, আমি তো বললাম
চা হয়ে গেছে, চা বানিয়েছি, খেয়ে নিই দুটো একটা করে বিস্কুট তো অন্তত খেয়ে চাটা খেয়ে আমি যাই। আর ও ওখান থেকে বিরিয়ানি খেয়ে নেবে, কেমন করে আছিস আবার বাবান একদিকে নতুন।
এটা দিয়ে ইউজ করবো।
আর কটা বাজে দেখেছো? 1টা 20 হয়ে গেছে, এখন আমরা চা খাচ্ছি, কি বলবো। আর ও আমি বললাম বেরিয়ে তুই বিরিয়ানি খেয়ে তারপর কলেজে ঢুকিস। বাড়ি এসছি, মায়ের বাড়ি এলাম, খাবো, খিদে পেয়েছি, যে কটা ভাত খাচ্ছি খাবো। কি মা যে করেছে, এটা কি শাক মা?
কলমি শাক ভাজা, ট্যাংরা মাছের তরকারি।
কলমি শাক আর ট্যাংরা মাছ, অল্প করে খেয়ে তারপরে ওদের বাড়ি যাই।
হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, আবার যাবো।
এই যে চলো। আর মিনি খাচ্ছে, মিনিকেও খেতে দিয়েছে।
ওকে খেতে দিছি, বাবা আমাকে পাগল করে দিচ্ছে। দে, ও খাচ্ছে, মিনি খাচ্ছে।
দাঁড়াও ব্যাক ক্যামেরা
ফল দমত্ত শান্তি অযুচ্চ মে। আচ্ছা, এবার রজত, পরেরটা জল জল দেবে। রজত মানে রূপ। হ্যাঁ, বং মন্ত্রে তিনবার।
যেষাং ন মাতা ন বন্ধু নৈবান্ন সিদ্ধান্ন তথাস্তু ভূমি দত্তেন।
ব্যবস্থা করে যেতে চাই। কাজ হয়েছে, ফুল টুলগুলো সব ফেলা হবে। ওটা শুকনো, হ্যাঁ ডাঙায় ডাঙায়, ওটা ডাঙায়, হ্যাঁ হ্যাঁ ওখানে রেখে দাও।
ডাঙায় ডাঙায় এমনি ওখানেই রাখো, সামনে ওখানেই রাখো।
তুমি নামতে পারে।
তো কাজ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। 4টে বাজে এখন, বাড়ি যাই। কাজ বাজ সব করে রেখেই এসেছি, আর কোনো কাজ নেই এখন, বুঝেছো? আর বাবান তো বেরিয়েছে, দেখি একটা ফোন করবো, এখনও ফোন করিনি, ফোন করব। ঘরে চলে এসেছি। আর এখন কটা বাজে? এখন বাজে 4:15। আর বাবানকে ফোন করেছিলাম, বাবানকে বাবান বললো খেয়েছে। এত বদমাশ মেয়ে, আমার কাছে 200 টাকা নিয়ে গেল। গাড়িতে তেল রয়েছে, তাও তেল ভরার জন্য বললো 100 টাকা দাও, তেল ভরবো, দিলাম। বলে আর 100 টাকা দাও, 100 টাকা খাওয়ার জন্য দিয়েছিলাম। আমি বললাম তাহলে বিরিয়ানি খেয়ে নিস, পেটটা তো ভরবে। ওই বাড়িতে মা তো বললাম শাক আর মাছ করেছে, ওই বাড়িতে গেছিলো চাবি দিতে। বললাম একটু খেয়ে নে, অল্প দুগাল খেয়ে যা, খেলো না। আমি বললাম ঠিক আছে তাহলে বিরিয়ানি খেয়ে নিস। সরি, তো ফোন করেছি, বলে আমি বিরিয়ানি খাইনি, স্যান্ডউইচ খেয়েছি। এত অসভ্য মেয়ে, খাওয়ার জন্য দিই ওরকম করে। তো চলো এখন একটু শোবো, শুয়ে ভিডিও এডিট আছে, ভিডিও এডিট করা হয়নি, পরে আসছি, একটু শুয়ে পড়ি। খুব খারাপ লাগছে, সকাল থেকে ছুটোছুটি করছি বুঝলে। শ্রাদ্ধে বাড়ির তো সব কিছু তো দেখানো যায় না, তাও যেটুকুনি দেখাতে পেরেছি সেটুকুনি দেখিয়েছি। আর আজকে রাত্রিবেলায় হয়তো কীর্তন হয় যেটা, সেটা হবে না, আগামীকাল রাতে হবে। তো এই তো, পরে আসছি আবার।
রেডি করবো। হ্যাঁ, এই হাঁটতে হাঁটতে আসি তাহলে।
আমার ভিডিও শুরু হয়ে গেছে নাটক। কি রাম,
আমরা ভূত হয়ে এসেছি। এই জুতো ভেতরে খুলবো।
হ্যাঁ এখন
হ্যাপি হোলি কাকি।
হ্যাপি হোলি।
কি দশা আমার, পুরো কালা জাদু হয়ে আছে
হুম
এই ঢুকবো ভেতরে?
আমি, পুরো জাদু আমি।
হুম
দেখ ঠোঁটটা পুরো নীল।
দেখি দেখি দুর্গা।
আমাকে তো আদিত্য ভূত বানিয়েছে।
ওকে প্রথমে ভূতটা বানিয়েছে পুরো মুখটা।
হ্যাঁ রে,
আর এইসব ডিপ কালার দিলে না মুখ আরো বেশি ইসে হয়, কালো কালো লাগে।
বিরক্ত লাগে আমার। আমার পিঙ্ক লাগা, হলুদ লাগা।
হাঁপিয়ে গেছি বিশ্বাস কর।
বসেছি দেখ,
ইমা, আমার ভিডিও কন্টিনিউ চলছিল ভাই, এটা কেটে দিস। কেমন লাগছে তোদেরকে?
কি আর করা যাবে,
তুই এটা বলে আবার কলেজে যাবি, এটা উঠবে?
দিয়ে দেবো এখনই।
এ আমার
ভ্যানিশ হয়ে গেছে, ভ্যানিশ।
হ্যাঁ ভ্যানিশ দিলে উঠবে তো।
এই কালকে ভিডিও করেছেন, কালকে রং।
নে মাখা, গালে দিবি অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, দুই আঙ্গুল, দুই আঙ্গুল।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই মাকে নিচ্ছি
দে আমিও দিয়ে দিই।
ওকে আর কোথায় দেবা?
হাতে পড়েছে? নে happy Holi advance.
Happy Holi, happy Holi শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করলাম।